পুরশুড়াতে একটা ঘটনা ঘটছে, কিছুদিন ধরেই চলছে একটা আলোচনা চর্চা, ভাঙাভাঙি, ভাঙার বিষয় নিয়ে। পঞ্চাননতলা থেকে আলাটি পর্যন্ত যে রাস্তার ওপর যে জায়গা, বাবু সরকার নামে একটা ব্যক্তির যে জায়গা, যেটা পরবর্তী সময় উনি বিক্রি করেন, তারপর আবার অন্য কেউ কেনে, এরকম এরকম ঘটনা ঘটেছে। তো সেখানে যতটুকু হাইকোর্টের কাছ থেকে একটা রায় সম্ভবত এসেছে, যেটা যে পিডব্লিউডি যেটা অ্যাকোয়ার্ড করে আছে, পিডব্লিউডির জায়গা, সেটাকে ভাঙার জন্য কিছুটা হয়তো ভেঙেছে, কিছুটা হয়তো ভাঙবে, কিছু কিছু দাগ নাম্বার বাদ দিলেন। তো সেখানে ঠিক আছে, পিডব্লিউডি যেটুকু জায়গা আছে, অ্যাকোয়ার্ড আছে, ভাঙতেই পারে হাইকোর্টের নির্দেশ থাকে। কিন্তু এর বাইরে যদি কোনো জায়গার উপর আঘাত হয় বা ভাঙচুরের কথা চিন্তাভাবনা করা হয় কোনো কারণে, তখন কিন্তু এই বিষয় নিয়ে আমাকে যেতে হবে ওখানে এবং পুরো যে বিষয় আছে সেই বিষয় সম্বন্ধে যাতে মানুষের ক্ষতি না হয়, তার নির্দিষ্ট জায়গা কিনে সেটা যাতে ভাঙচুর না হয়, সেই বিষয়টা নিয়ে আমরা পাশে দাঁড়াবো গিয়ে এবং দেখব। আমি একটা কথাই বলবো, পিডব্লিউডি অ্যাকোয়ার্ড জায়গা যেটা আছে সে ভাঙুক, নিশ্চিতভাবে ভাঙুক। আমাদের যারা যে দু একটা ঠেলা ফেলা ওখানে লাগানো আছে তাদের প্রতিও সহানুভূতি আছে। আমরা চাই না উচ্ছেদ হোক কোথাও, কিন্তু যদি উচ্ছেদ হয় তার পুনর্বাসনের একটা ব্যবস্থা করতে হবে যারা পিডব্লিউডির ওপর আছে, সেই বিষয়টাও দেখুক যারা ভাঙচুর করছে। আর কিন্তু যার নির্দিষ্ট নিজের নামে জায়গা আছে, দলিল আছে, সেই বিষয়ে ভাঙচুর যাতে না হয় সেটা আমি বলবো। কারণ যদি ভাঙচুর হয় কোনো কারণে কোনোভাবে, তাহলে কিন্তু আমাদের গিয়ে সেখানে উপস্থিত হতে হবে, এছাড়া কিছু বিষয় নেই। কারণ মানুষের স্বার্থে কাজ করতে এসেছি, মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করতে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।